এই গতকালকে আমি হয়তো আমার ধারণা মতে আমি 14 থেকে 15টা কেস দেখেছি যেগুলো হচ্ছে যে ধর্ষণের। প্রত্যেকবার দেখি, প্রত্যেকবার নিউজে একটা না একটা ধর্ষণ কেস থাকে। আর বেশিরভাগই হচ্ছে যে সব মাইনর, ছোট ছোট বাচ্চা, 3-4 বছরের, 7-8 বছরের বাচ্চা, যারা কিচ্ছু বুঝে না, যারা এখনও দুধের শিশু, তাদেরকে কেন এভাবে এগুলো স্বীকার করা হচ্ছে? তারা তো কিছু বোঝার আগেই তাদের জীবনটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। প্রকাশ্যে ফাঁসি চাচ্ছি, যাতে সবাই দেখতে পায় যে একটা শাস্তি হচ্ছে। পরের বার করার আগে এটা যেন তাদের মাথায় থাকে যে এটা শাস্তি হবে, আমি এটা শাস্তি পাবো, আমি এভাবে সহজে পার পেয়ে যাব না। এই গতকালকে আমি হয়তো আমার ধারণা মতে আমি 14 থেকে 15টা কেস দেখেছি যেগুলো হচ্ছে যে ধর্ষণের। প্রত্যেকবার দেখি, প্রত্যেকবার নিউজে একটা না একটা ধর্ষণ কেস থাকে। আর বেশিরভাগই হচ্ছে যে সব মাইনর, ছোট ছোট বাচ্চা, 3-4 বছরের, 7-8 বছরের বাচ্চা, যারা কিচ্ছু বুঝে না, যারা এখনও দুধের শিশু, তাদেরকে কেন এভাবে এগুলো স্বীকার করা হচ্ছে? তারা তো কিছু বোঝার আগেই তাদের জীবনটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। প্রকাশ্যে ফাঁসি চাচ্ছি, যাতে সবাই দেখতে পায় যে একটা শাস্তি হচ্ছে। পরের বার করার আগে এটা যেন তাদের মাথায় থাকে যে এটা শাস্তি হবে, আমি এটা শাস্তি পাবো, আমি এভাবে সহজে পার পেয়ে যাব না।
আসলে কি বলবো, আমরা সকলেই এত বেশি ব্যথিত, আমরা প্রকাশ করতে পারছি না। আমরা আমাদের অনুভূতি, আমাদের বিশ্লেষণ করার কোনো ভাষা নেই। আজকে নারীদের জন্য নারীদের অবদান বিশ্বে অতুলনীয়। পুরুষের পাশাপাশি নারীরা যে ধরনের কর্মসূচি করে এসেছে, আজকে দাঁড়িয়ে, আজকে নতুন বাংলাদেশে দাঁড়িয়ে নারীরা বৈষম্যের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, নারী নিরাপত্তার কোনো নিশ্চিত নেই। নারীরা রাস্তায়, পথে পথে ঘাটে, ঘরে বাহিরে সব জায়গায় নির্যাতিত। সেই সকল নারীরা যারা এইভাবে নির্যাতিত শিকার হচ্ছে, তাদের বেঁচে থাকারই কোনো সম্ভাবনা নেই, অনিশ্চিত হয়ে যাচ্ছে। রাষ্ট্র কি করছে আসলে?
দাঁড়িয়ে আমরা শিক্ষার্থীরা, আমরা নারীরা কোথাও সেফ ফিল করছি না। আমাদের কলেজের শিক্ষার্থীরাই আজকে আসার সময় বলছিল যে আমরা বাসা থেকে আসার সময় সেফ ফিল করছি না, আমরা ব্যাগের ভিতরে ছুরি কাঁচি নিয়ে ঘুরতেছি, কখন আমার উপরে এরকম একটা আগ্রাসন আসতে পারে। আমরা শিক্ষার্থীরা খুবই আতঙ্কে আছি। আমরা বলতে চাই আমাদের ভাইদের কাছে, আমরা আজকে পুরুষদেরকে কোনো ধরনের আমরা ন্যাক্কারজনক কথা বলতে চাই না, তবে আমরা বলতে চাই আপনারা যদি আমাদের পাশে না দাঁড়ান, আজকে আমাদের নারী শিক্ষার্থীদের পাশে যদি এসে না দাঁড়ান, আমরা যদি ভাই বোন হিসেবে আবার কাজ করতে না পারি, তাহলে এ দেশের উন্নতি ঘটবে না, সমাজের উন্নতি ঘটবে না। দেখা যাবে আমাদের এই সভ্যতার বিকাশই স্তব্ধ হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা ইডেন কলেজ।